হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। ব্যবসায় উদ্যোগ নবম দশম শ্রেণীর আরো একটি ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা এই অধ্যায়টির অনুশীলনীর যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সমাধান করে দেব। এছাড়াও তোমাদের যে সৃজনশীল এক, আমাদের এই যে সৃজনশীল একটি রয়েছে, এই সৃজনশীল একও সমাধান করে দেবো আজকের ক্লাসে। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। তো লক্ষ্য করো, আমাদের এই যে ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা দ্বিতীয় অধ্যায়টি, এই অধ্যায়টি থেকে আমাদের যে অনুশীলনীটি রয়েছে, অনুশীলনী প্রথমে আমি বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করছি। দেখো, এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলেছে নিচের কোনটি ব্যবসায় উদ্যোক্তার বৈশিষ্ট্য নয়। দেখো, অপশনে দিয়েছে আত্মবিশ্বাস, উদ্ভাবনী ক্ষমতা, পুঁজি সংগ্রহের দক্ষতা আর ঝুঁকি এড়ানোর মানসিকতা। দেখো, ব্যবসায় উদ্যোক্তার বৈশিষ্ট্য নয়, নয় বলেছে, কোনটা ব্যবসা উদ্যোক্তার বৈশিষ্ট্য নয়? শিক্ষার্থীরা, এটা সঠিক উত্তর হচ্ছে ঝুঁকি এড়ানোর মানসিকতা। অর্থাৎ একজন ব্যবসা উদ্যোক্তার আত্মবিশ্বাস, পুঁজি সংগ্রহের দক্ষতা এবং উদ্ভাবনী ক্ষমতা থাকতে হবে, কিন্তু ঝুঁকি এড়ানোর মানসিকতা একজন উদ্যোক্তা বা ব্যবসা উদ্যোক্তার এটা বৈশিষ্ট্য নয়। দুই নম্বরে বলেছে, দেখো, ব্যবসা উদ্যোগের প্রতি যুবকদের আগ্রহ বৃদ্ধি করা যায় এক, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রসার ঘটিয়ে, দুই, গণমাধ্যমে ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে, তিন, এটি বাধ্যতামূলক বিষয় হিসেবে চালু করে। তো শিক্ষার্থীরা, ব্যবসা উদ্যোগের প্রতি যুবকদের আগ্রহ করা যায় হচ্ছে যে এই প্রথম দুইটা অর্থাৎ এক আর দুই, অর্থাৎ কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রসার ঘটিয়ে এবং গণমাধ্যমে ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে। তার মানে সঠিক উত্তর দাঁড়াচ্ছে আমাদের ক, যেখানে এক আর দুই হচ্ছে আমাদের সঠিক উত্তর, ক নম্বরটা আমাদের সঠিক উত্তর। তো দেখো, এরপরে রয়েছে শিক্ষার্থীরা একটি অনুচ্ছেদ। দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং প্রশ্ন উত্তর দাও। এনায়েত স্থানীয় যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে মৎস্য চাষের উপর প্রশিক্ষণ গ্রহণ করে। সে ও তার বড় ভাই মিলে পারিবারিক পুকুরে মৎস্য চাষ শুরু করার সিদ্ধান্ত নেয়, কিন্তু কিছু বন্ধু বান্ধব ঝুঁকির কথা বলে তাদেরকে নিরুৎসাহিত করার চেষ্টা করে। এতে এতে তারা মোটেও থেমে যায়নি। তো শিক্ষার্থীরা দেখো, এই উদ্দীপকটা আলোকে দেখো তিন নং প্রশ্ন বলেছে এনায়েতদের মৎস্য চাষ শুরু করার কাজকে কি বলা যায়? শিক্ষার্থীরা, এনায়েতরা যে মৎস্য চাষ শুরু করেছে, এই যে দেখো এখানে তারা মৎস্য চাষের উপর প্রশিক্ষণ গ্রহণ করে মৎস্য চাষ শুরু করেছে, এটাকে বলা যায় দেখো উদ্যোগ, ব্যবসা উদ্যোগ, ব্যবসায় সব। শিক্ষার্থীরা, যেহেতু তারা ব্যবসার উদ্দেশ্যে এই উদ্যোগটা গ্রহণ করেছে, তাই এটা সঠিক উত্তর হচ্ছে ব্যবসায় উদ্যোগ।
তার মানে তিন নং প্রশ্নের সঠিক উত্তর ব্যবসায় উদ্যোগ। চার নং প্রশ্ন বলেছে দেখো, বন্ধু বান্ধবদের পরামর্শ না শুনে কাজে এগিয়ে যাওয়ায় এনায়েতের মধ্যে উদ্যোক্তার কোন গুণটি প্রকাশ পেয়েছে? শিক্ষার্থীরা তা এনায়েতের বন্ধু বান্ধবরা তাকে মাছ চাষের উপর নিরুৎসাহিত করেছিল, তো সে বন্ধু বান্ধবদের পরামর্শ না শুনে এই যে মাছ চাষের জন্য ব্যবসা উদ্যোগটা গ্রহণ করেছে, এটা কোন গুণ? শিক্ষার্থীরা এটা হচ্ছে দেখো এখানে অপশন দিয়েছে ধৈর্যশীলতা, সাহসিকতা, উদারতা, চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা। তো শিক্ষার্থীরা এটা হচ্ছে চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা, অর্থাৎ তাকে নিরুৎসাহিত করার পরেও সে চ্যালেঞ্জ গ্রহণের মাধ্যমে তার ব্যবসাটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য চালিয়ে গিয়েছে। তাই এনায়েতের মধ্যে যে গুণটি প্রকাশ পেয়েছে এক্ষেত্রে তা হচ্ছে চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা। তো শিক্ষার্থীরা পরবর্তীতে আমাদের রয়েছে যে সৃজনশীল, এক নং সৃজনশীলটি সমাধান করে দেবো এখন তোমাদের। দেখো সৃজনশীল প্রশ্ন বলেছে, মেহদাদ ও নুহাস দুই বন্ধু দশ বছর বিদেশে অবস্থান করে সম্প্রতি দেশে ফিরেছেন, তাদের আর বিদেশ যাবার ইচ্ছা নেই। মেহদাদদের এলাকা চিড়া মুড়ি তৈরির জন্য বিখ্যাত, সেজন্য মেহদাদ গ্রামের দক্ষ কারিগরদের একত্রিত করে বৃহৎ আকারে মানসম্মত চিড়া মুড়ি তৈরির সিদ্ধান্ত গ্রহণ করলেন। এতে মেহদাদের উন্নতির পাশাপাশি কারিগরদেরও সচ্ছলতা বৃদ্ধি পেল। অন্যদিকে নুহাস গ্রামের ঐতিহ্যকে লালনের উদ্দেশ্যে তার নিজ বাড়িতে একটি পাঠাগার ও সংগ্রহশালা প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিলেন। এলাকাবাসী তাদের কর্মকাণ্ডে খুশি। তো শিক্ষার্থীরা মেহদাদ ও নুহাস দুই বন্ধু, তারা বিদেশ ছিল, বিদেশ থেকে সম্প্রতি দেশে এসে তারা বিদেশ যাবে না। তো তাদের এলাকা চিড়ামুড়ি তৈরির জন্য বিখ্যাত, সেজন্য তারা একজন অর্থাৎ মেহদাদ সে ঠিক করলো যে নিজের এলাকায় মানসম্মত চিড়ামুড়ি তৈরির সিদ্ধান্ত গ্রহণ করলেন। এর ফলে কি হলো, গ্রামের কারিগরদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেল। অপরদিকে তার বন্ধু নুহাস সে কি গ্রামের ঐতিহ্যকে লালনের উদ্দেশ্যে নিজ বাড়িতে একটি পাঠাগার ও সংগ্রহশালা প্রতিষ্ঠা করলো। এলাকাবাসী তাদের এই কর্মকাণ্ডে যথেষ্ট খুশি। এই হচ্ছে আমাদের উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে দেখো ক নম্বরে বলেছে ম্যাটসুসিটা কোন দেশের কোম্পানি, খ নম্বরে বলেছে ব্যবসায় উদ্যোক্তা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, গত বলেছে নুহাসের গ্রামের পাঠাগার ও সংগ্রহশালা প্রতিষ্ঠা কোন ধরনের চিন্তা ব্যাখ্যা করো, গ নম্বরে বলেছে মেহদাদের উদ্যোগ অন্যদের জন্য অনুকরণীয় হতে পারে উক্তিটি মূল্যায়ন করো। তো সেক্ষেত্রে দেখো ক নং প্রশ্নের উত্তরটা কি, ম্যাটসুসিটা কোন দেশের কোম্পানি, এটার উত্তর হলো দেখো শিক্ষার্থীরা ক নং প্রশ্ন উত্তর ম্যাটসুসিটা জাপানের একটি কোম্পানি। তো খ নং প্রশ্নে কি বলছে দেখো শিক্ষার্থীরা, খ নং প্রশ্ন ছিল আমাদের আহ দেখো খ নং প্রশ্ন ছিল ব্যবসায় উদ্যোক্তা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা এটার উত্তর দেখো খ নং প্রশ্নের উত্তর, যিনি ব্যবসায় উদ্যোগ গ্রহণ করেন তিনি ব্যবসায় উদ্যোক্তা।
লাভের আশায় ঝুঁকি নিয়ে অর্থ শ্রম বিনিয়োগ করাই হলো ব্যবসা উদ্যোগ। আর একটি কারবার প্রতিষ্ঠান সৃষ্টির ভাবনা থেকে শুরু করে এর বাস্তবায়ন এবং কারবারি প্রতিষ্ঠানকে সাফল্যের দ্বারে পৌঁছে দেওয়ার জন্য সংশ্লিষ্ট যাবতীয় কাজ সম্পাদনের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিকেই ব্যবসা উদ্যোক্তা বলা হয়। ব্যবসা উদ্যোক্তা ব্যবসায়ের প্রাথমিক ঝুঁকি ও দায় দায়িত্ব বহন করেন। একটি দেশে ব্যবসা বাণিজ্যের উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ব্যক্তি হলেন ব্যবসায় উদ্যোক্তা। তো শিক্ষার্থীরা, আশা করব তোমরা এই প্রশ্নটির উত্তর খাতায় লিখে সুন্দরভাবে মুখস্থ করে ফেলবে, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি বারবার পরীক্ষা আসে। তো শিক্ষার্থীরা, এর পরবর্তীতে গ অংশে দেখো আমাদের বলেছে, নুহাশের গ্রামে পাঠাগার ও সংগ্রহশালা প্রতিষ্ঠা কোন ধরনের চিন্তা, ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, গ নং প্রশ্নের উত্তর দেখো আমি কি লিখেছি। ক নং প্রশ্নের উত্তরে আমি লিখেছি দেখো, নুহাশের গ্রামের পাঠাগার ও সংগ্রহশালা প্রতিষ্ঠা হলো জনকল্যাণমূলক উদ্যোগ বিষয়ক বা উদ্যোগের চিন্তা। সাধারণ অর্থে যে কোনো কাজের কর্মপ্রচেষ্টাই উদ্যোগ, অতএব উদ্যোগ ব্যবসায় কিংবা জনহিতকর উভয় হতে পারে। ব্যবসা উদ্যোগের উদ্দেশ্য মুনাফা অর্জন আর অন্যান্য উদ্যোগের উদ্দেশ্য জনকল্যাণ। মূলত ব্যবসায় মুনাফা অর্জনের উদ্দেশ্য করা হলেও জনহিতকর কাজ মুনাফা অর্জনের উদ্দেশ্য করা হয় না। উদ্দীপকে নুহাশ গ্রামের ঐতিহ্য লালনের জন্য একটি পাঠাগার ও সংগ্রহশালা প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন। তিনি মুনাফা অর্জনের উদ্দেশ্যে নয়, বরং জনকল্যাণের উদ্দেশ্যে পাঠাগার স্থাপন করেছেন। তাই নুহাশের এই জনহিতকর কাজের মাধ্যমে গ্রামের মানুষ যেমন উপকৃত হবে, তেমনি এর মাধ্যমে সে তার গ্রামের ঐতিহ্যকে ধরে রাখতে পারবে। জনহিতকর চিন্তার মাধ্যমে নুহাশ একজন সৃজনশীল ও মননশীল উদ্যোক্তা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। পাঠাগার ও সংগ্রহশালা প্রতিষ্ঠা একটি জনহিতকর কাজ, তাই তার উদ্যোগটি জনকল্যাণমূলক বলে পরিগণিত হয়। তো শিক্ষার্থীরা, তোমরা এই গ নং প্রশ্ন উত্তরটি খুব সুন্দরভাবে লিখে নাও, খাতায় লিখে শিখে ফেলো, যেন আগামী পরীক্ষায় যদি এই প্রশ্নটা আসে খুব সহজে উত্তর করতে পারো। তো শিক্ষার্থীরা, এরপরে গ নং প্রশ্নে আমাদের বলেছে দেখো, গ নং প্রশ্ন বলেছে দেখো, মেহদাদের উদ্যোগ অন্যদের জন্য অনুকরণীয় হতে পারে, উক্তিটি মূল্যায়ন করো। তো শিক্ষার্থীরা, এটার উত্তর দেখো আমি কিভাবে লিখেছি। গ নং প্রশ্নের উত্তর যেহেতু এটা সৃজনশীল, তার মানে আমাদের উদ্দীপকের আলোকে এটাকে লিখতে হবে। তো দেখো, মেহদাদের চিড়ামুড়ি তৈরির কাজটি হলো ব্যবসা উদ্যোগ যা অন্যদের জন্য অনুকরণীয় হতে পারে। কেননা মেহদাদের ব্যবসা উদ্যোগে অনুপ্রাণিত হয়ে অন্যরাও ব্যবসা উদ্যোগ গ্রহণের মাধ্যমে স্বাবলম্বী হতে পারে। সাধারণত উদ্যোগ বলতে কোনো কাজের কর্মপ্রচেষ্টাকেই বোঝায়, আর ব্যবসা উদ্যোগ বলতে কোনো কাজে ঝুঁকি আছে জেনেও মুনাফা লাভের আশায় কাজ করার প্রচেষ্টাকে বোঝায়। উদ্দীপকে জনাব মেহদাদ উদ্যোগ গ্রহণের মাধ্যমে নিজের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করে স্বাবলম্বী হয়েছেন, যা দেশের বেকার জনগোষ্ঠীকে ব্যবসা উদ্যোগ গ্রহণে উদ্বুদ্ধ করতে ইতিবাচক ভূমিকা রাখবে। মেহদাদ চিড়া মুড়ি তৈরির প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে নিজ সফলতা লাভ করেন। তিনি প্রমাণ করেছেন জীবনে সফলতা অর্জনের জন্য বিদেশে যাওয়ার প্রয়োজন নেই, কোনো ব্যক্তি ইচ্ছা শক্তি থাকলে সহজেই নিজ দেশে সফল হওয়া যায়।
তার গৃহীত উদ্যোগ দেশের এবং সমাজের জন্য উপকারী হতে পারে। জনাব মেহদাদ উদ্যোগ গ্রহণের মাধ্যমে নিজেকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করে স্বাবলম্বী হয়েছেন, যা দেশের বেকার জনগোষ্ঠীকে ব্যবসা উদ্যোগ গ্রহণে উদ্বুদ্ধ করতে ইতিবাচক ভূমিকা রাখবে। জনাব মেহদাদের মতো বেকাররাও উদ্যোগ গ্রহণের মাধ্যমে নিজেদেরকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করতে উদ্যোগী হতে পারে। তাই বলা যায়, মেহদাদের উদ্যোগ অন্যদের জন্য অনুকরণীয় হতে পারে, উক্তিটি নিঃসন্দেহে যথার্থ। তো শিক্ষার্থীরা, এই ছিল আমার আজকের ক্লাসে তোমাদের অর্থাৎ ব্যবসা উদ্যোগ এবং উদ্যোক্তা যে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীটি রয়েছে, অনুশীলনীর তোমার এই বহু নির্বাচনী পাঠ এবং আমাদের যে এক নং সৃজনশীলটি, সৃজনশীলটির উত্তর আশা করি তোমরা প্রত্যেকে তোমাদের খাতায় আজকের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখবে, লিখে শিখে ফেলবে। এই জাতীয় প্রশ্ন কিন্তু উদ্যোগ এবং উদ্যোক্তা এই অধ্যায়টা থেকে অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে বারবার পরীক্ষা আসে, তাই তোমরা খুব মনোযোগ সহকারে আজকের পড়াটা শিখে ফেলবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী দিন তোমাদের আমি তোমাদের যে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই সৃজনশীল প্রশ্নটি সমাধান করে দেব। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। ধন্যবাদ সবাইকে।